আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কাশেম কোকারিজের। দীর্ঘ বিরতির পরে আমরা কিন্তু ভাইয়াকে নিয়ে আবারও হাজির হয়েছি তার এই শপ থেকে, সেটা হচ্ছে কাশেম কোকারিজ। আর আজকে আপনাদেরই পছন্দসই কিছু কাঁসা পিতলের জিনিস নিয়ে হাজির হয়েছি। শৌখিন এই জিনিসগুলো কোথায় ভালো পাওয়া যায় এবং সুলভ মূল্যে পাওয়া যায় সেটা কিন্তু আপনারা অনেকেই খুঁজতে থাকেন। তো যারা কাঁসা পিতলের এই ধরনের শৌখিন আইটেমের পাশাপাশি একেবারে বাসন কোসন থেকে শুরু করে হাঁড়ি পাতিল কিনতে চাচ্ছেন, তারা কিন্তু এই শপটায় একবার এসে ঘুরে যেতে পারেন। চাইলে সরাসরি এসেও কিনতে পারেন। আর যেসব মা বোনরা আসতে পারবেন না তারা কিন্তু এই ঠিকানায় যোগাযোগ করে চৌষট্টি জেলায় একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। ভাইয়ের দুটো দোকান, একশো তিন এবং একশো পাঁচ, হ্যাঁ ভাই, একশো চার একশো পাঁচ।
একশো চার পাঁচ, একশো চার একশো পাঁচ। জি
সো এই তিনটা দোকান একটা আর একটার মুখোমুখি, বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলাতেই। সো আপনারা এখানে আসলে একদম ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে কোকারিজ সব প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো কাশেম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি
সো আজকে তো বেশ কিছু শৌখিন প্রোডাক্ট আছে, কোন?
জি, এগুলো সম্পূর্ণ আপনার গুজরাটি কাঁসার ভিতরে আছে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো অনেকেই খুঁজেন, কোথায় পাবেন? এটা হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় কাশেম ক্রোকারিজে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ,
ইভেন এটা চাইলে আপনারা এসে দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঘরে বসে।
জি জি, ওকে,
দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রবাস থেকে, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন এবং স্কিপ করবেন না, তাহলে আপনি সবগুলো পণ্যের দামগুলো দেখতে পারবেন।
বুঝতে পারবেন না,
এবং আমি প্রত্যেকটা পণ্য হাতে নিব, রেট দেওয়া আছে, প্লাস আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার প্রোডাক্টটা আপনি সুন্দর মতন গন্তব্যস্থলে নিতে পারবেন এবং যেটা চাবেন সেটাই পাবেন।
হুম, ইনশাল্লাহ, হ্যাঁ, ইয়েস,
না থাকলে অর্ডার নিব না, প্রোডাক্ট থাকলে দেন অর্ডার নিব। আর আমরা প্রোডাক্টের একদিকে শুরু করবো। এগুলো কিন্তু অনেকেরই ঘরের ভালো মানে একটা সুকেস করেন, তো ভালো মানে একটা সুকেস করেন, ভালো মানের কিছু প্রোডাক্ট দরকার হয়।
হুম হুম হুম,
দাম দিয়ে একটা সুকেস কিনলেন, তো সেই সুকেসটা একটা সুন্দর প্রোডাক্টগুলো যদি না থাকে সুকেসের সৌন্দর্য নাই।
সৌন্দর্য নাই
এখন সুকেসের সৌন্দর্যটা ফুটবে কই থেকে? আপনার এই পণ্যগুলো, এই প্রোডাক্টগুলো যখন দিবেন একটা লোক চেয়ে থাকবে ওই সুকেসের দিকে, কারণ কি ভিতরে কি জিনিস দেখা যাচ্ছে, মানে স্বর্ণ স্বর্ণের মতন বোঝা যাচ্ছে।
কাঁসা পিতলের জিনিসে, হুম হুম, একটু আনকমন, জি, ঐতিহ্য, ঐতিহ্য, এটা সত্যি
এগুলো একটা আনকমন, এগুলো হলো ঐতিহ্য, রাজকীয় আইটেম, রাজকীয় আইটেম, এবং এগুলো আবারও নতুন করে লঞ্চ করছে।
আমাদের কালচারে ইনক্লুড হচ্ছে।
এখন আবার হ্যাঁ এখন আবার সবাই খুঁজতেছেন, চাচ্ছেন সেই জিনিসগুলো, যেটা একবার কিনবেন শত বছর আর কিনতে হবে না।
হুম, জি, হ্যাঁ, আপনার পরের প্রজন্মের পর প্রজন্মের কাছে থেকে যাবে,
এখনো হ্যাঁ এখনো আমরা শুনি যে আমার দাদার আমলের জিনিস আমার ঘরে এখনো আছে, অমুকে বলতেছে আমার নানা দিছিল, এগুলা সেটাই।
হ্যাঁ, এবং সেটা ধরলে দেখা যায় কাঁসা পিতল।
জি জি জি, তো এই জিনিসগুলো আমাদের পাওয়া যাচ্ছে। এখন আমরা এক এক করে কথা না বাড়ায় কাজে চলে যাব।
হুম, ইনশাল্লাহ।
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে একটা সাইড থেকে আমরা শুরু করব, উপরে থেকে।
কোনটা? Okay fine.
এই যে আমরা এখান থেকে আমাদের বাঙালি ঐতিহ্য গরুর গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি, দেখেন কত সুন্দর একটা গাড়ি।
গরুর গাড়ি, হুম, হাতের কাজ,
হ্যাঁ হাতের কাজ, এই এই যে একটা আপনার গরুর গাড়ি, এগুলো আমরা অনেকে খুঁজি, অনেকে সিনারি রাখি, একদম বাস্তব জিনিসটা আপনারা রাখতে পারবেন, সবকিছু এটা হবে, চাকাগুলোও ঘুরবে,
হুম হুম আমাদের বাচ্চারা কিন্তু গরুর গাড়ি কোনোদিন দেখবে না, এটা থাকলে ওকে বুঝাইতে পারবেন যে আপনার ছোটবেলায় আপনি গরুর গাড়িতে চড়ছেন।
দেখবে না, কারণ হ্যাঁ এই দেখেন এই গরুর গাড়ির চাকাটা ঘুরবে, ঠিক আছে, এই যে গরুর গাড়ির চাকাগুলো ঘুরে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস,
তো এই শোপিসটা আপনারা নিতে পারবেন, এই শোপিসটা আপনারা নিতে পারবেন চাইলে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
পঁচিশশো। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ।
আমরা একটা রেঞ্জ পঁচিশশো না বোন, এটা দোকানে পঁচিশশো বিক্রি করি, আপনি দেখে গেছেন বিক্রি করতে, এটা আমরা দুই হাজার পঞ্চাশ টাকায় দিব, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, ওকে ফাইন।
তো এরপরে আসেন কামান।
তারপর এটা কামান,
এই কামানটাও খুব ঐতিহ্য আমাদের দেশীয়, ওয়েট অনেক, হ্যাঁ।
এবং ওয়েট অনেক না?
এটাও আপনার চাকাগুলো ঘুরবে, হ্যাঁ এই যে চাকাগুলো, এই যে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি প্রত্যেকটা পণ্যের দাম বলবো, স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম, একটু উঁচুতে উঠাবেন ভাই। হুম হুম
এটা থাকবে হলো আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা, ঠিক আছে।
কামান আটত্রিশশো টাকা। আমাদের বাঙালিদের কৃষিকাজের মূল আগের যন্ত্র ছিল এটা, লাঙল।
জি কৃষি, হ্যাঁ কৃষি, হ্যাঁ আপনারা অনেকে কৃষির বাবা দাদারা করছে, আপনাদের একটা ঐতিহ্য রাখতে চান, সেক্ষেত্রে একটা নাঙ্গনের একটা নিতে পারেন, খুব চমৎকার একটা সুন্দর।
হুম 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 কত সুন্দর, জাস্ট দেখেন, পঁচিশশো টাকা না ভাই?
জি হ্যাঁ অনলি পঁচিশশো টাকা। জি স্ক্রিনশট দিয়ে দিবেন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিলে আমি ওই পণ্যটাই দিতে পারবো।
আচ্ছা
এবার আসেন tiger, royal tiger, বাঙালির টাইগারের যে খুব আসক্য, সেই টাইগারটা দেখেন কত চমৎকার, উল্টায় পাল্টায় দেখাইতেছি দেখার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এরপরে royal Bengal tiger. হ্যাঁ হ্যাঁ, এবং সাইজে বেশ বড়।
এটা সাইজও বেশ বড়, ঠিক আছে।
হুম,
এই যে দিক থেকে দেখাই দিই, যেভাবে রাখেন মানে ওই দিক থেকে ফুটে থাকবে।
ভালো লাগবে।
ড্রয়িং এর রুমে রাখেন, টি টেবিলে রাখেন, কর্নারে রাখেন, অথবা শোকেসে রাখেন, রাখতে পারেন।
হুম, আটত্রিশশো টাকা।
দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা, ঠিক আছে। তারপর আসেন আমরা পাল তোলা নৌকা, পাল তুলে দে যাবো মদিনায়, সোনার মদিনায়, সেই ইয়েটাও আছে, নৌকা আছে দুইটা সাইজ, একটা হলো বড়, একটা হলো ছোট।
হ্যাঁ, <laughs> পালতোলা নৌকা। ছোট, ছোটটা কত ভাইজান?
এই যে হুম ছোটটা হলো যে স্টিকারে আমরা আজকে একবারে শুনবো, হ্যাঁ আঠারো, ওইটা হলো আঠাইশশো টাকা, ঠিক আছে।
আঠাইশশো। আচ্ছা, আঠাইশশো টাকা।
আর বড় হলো আট আটত্রিশশো টাকা, ঠিক আছে।
আর বড়টা আটত্রিশশো টাকা। ঠিক আছে ভাই,
স্ক্রিনশট দিয়ে দিবেন, যেটা নেবেন আঠাইশশো আটত্রিশশো লিখাও আছে, আপনারা দেখতে সুবিধা হবে, কারণ এগুলো অনেক সময় দাম মনে রাখতে পারেন অনেকে ভিডিও দেখলে।
আটত্রিশশো। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
যেটা যেটা নেবেন একটা স্ক্রিনশট নেবেন, অথবা আপনি খাতা কলম দিয়ে লিখবেন, যেহেতু অনেকগুলো পণ্য আছে, আস্তে ধীরে ভিডিওটা দেখেন।
হুম,
এগুলো আপনার দশ জায়গা খুঁজতে হবে না, এক জায়গা থেকে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আসেন এবার হলো ঈগল পাখি, বাজ পাখি যেটা, এই যে খুব চমৎকার দেখেন, চারোদিকে দেখাই দিলাম।
ঈগল পাখি। হুম হুম,
এটা আছে, এটা রেট থাকবে মাত্র আট আঠাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থাকবে।
আঠাইশশো পঞ্চাশ। তারপর হচ্ছে ডলফিন।
আগে তারপর হচ্ছে ডলফিন, গ্লোব মুখে দিয়ে ডলফিনটা দেখেন খুব চমৎকার।
হুম
এগুলো ক্রিস্টালে দেখছেন, শোপিজে বিভিন্ন আইটেমে দেখছেন, এবার দেখতেছেন কাঁসার, ঠিক আছে।
হুম হুম, ওকে,
এই যেটা হলো আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় নিতে পারবেন, যে কোনো স্পেসে রাখতে পারবেন।
পঁচিশশো। ঠিক আছে। এটা বোধহয় গোলাপ জল ছিটানোর জন্য।
হ্যাঁ এটা হলো গোলাপ জল ছিটানোর জন্য, আপনি এটার ভিতরে গোলাপ জল দিয়ে এবার আপনি যদি ঘরে কোনো মানে মিলাদ মাহফিল করেন, অনেকে আছে ঘরে একটু পাক পবিত্র রাখে, তো এই জন্য একটা ভালো মানের একটা জিনিস দরকার, এটা নিতে পারবেন, ঠিক আছে।
হুম, বা অনেকে আছে সোনার উপর পানি ছিটায় বা ইসের জন্য। হ্যাঁ, হুম, ওকে, এটা কত ভাইজান?
এটার দাম থাকবে মাত্র ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি।
ষোলোশো টাকা, ঠিক আছে। এরপর এগুলো অ্যাকচুয়ালি হ্যাঁ অনেকে পুজোর কাজে লাগায় আর কি, আবার এটা আমরা শোপিস হিসাবেও রাখতে পারবো ফুল।
সন্ন্যাসী ঘটি বলে, তারপর সাজিয়ে রাখে অনেক, মানে এটা আসলে হ্যাঁ এটা শুধু খালি যে এটা না, এটা আমার কাছে রাখলে আমি কিছু ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো।
হুম, এটা ফ্লাওয়ার ভাস
এটাকে এমনি রাখলেও সুন্দর লাগবে। এই জিনিসগুলো আপনার ঐতিহ্য জিনিস। হ্যাঁ, এটা হলো আটশো টাকা মাত্র, আটশো টাকা ছোট সাইজ।
আটশো টাকা ছোট সাইজ। তারপর মিডিয়াম সাইজ নাকি নকশা ছাড়া এটা
তারপর মিডিয়াম, হ্যাঁ এটা নকশা ছাড়া, এটা হলো কি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা নকশা ছাড়া।
পনেরোশো পঞ্চাশ, আর নকশা সহ
হ্যাঁ, এটা আছে নকশি করা, এই যে এটা হ্যান্ডেল থেকে শুরু করে সব দিকে নকশা সহ, এটা মানে আঠারোশো আঠারোশো টাকা, ঠিক আছে।
নকশা সহ আঠেরোশো টাকা। ওকে,
তারপর আসেন এই যে ধূপদানি বলে অনেকে বলে এটাকে, আবার হ্যাঁ কফি শপ, তান্দুরি, তান্দুরি চা, তান্দুরি কফি।
এখন তো ভাই তারকা কি যেন কি বলে তান্দুরি কফি। হুম হুম
যারা ছোট শপ বা যারা আপনার কফি শপে যাবেন না, আপনারটা আপনি নিজে করে খাবেন।
হুম বাসায় করে খাবো।
হ্যাঁ, আমি এই তান্দুরি চাটা কিনবো, আমার বাসায় আমি করে খাবো, আমি দোকানে যাব না, রাস্তায় খাড়ায় খাবো না, আমি আমার বাসায় আমার গেস্ট আসলে আমি করে দেখাই দিব।
হ্যাঁ আমি একটা ছোট নিব। হ্যাঁ হুম,
তাহলে সে চাটা নিতে পারেন, তান্দুরি চা, এটা নিতে পারবেন এক হাজার পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা।
ছোটটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, আর এটার মধ্যে নকশা করা বড় সাইজ বাইশশো টাকা।
হ্যাঁ জি, এটা বাইশশো, এটা হলো বাইশশো, হ্যাঁ বাইশশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে। ফ্লাওয়ার ভাস
তারপরে এই যে একটা ফ্লাওয়ার বেস, এগুলো এমনিতে রাখলে সুন্দর, ফুল দিবেন আরো কথাই নেই, আরো সুন্দর, ঠিক আছে।
আরো সুন্দর আঠারোশো।
এটা রেট থাকবে মাত্র আঠারোশো টাকা, স্ক্রিনশট দিয়ে দিবেন ভিউয়ার্স।
ঠিক আছে, ওকে।
তারপরে আরো বড় লাগবে ফুল ফ্লাওয়ার বেস, এটা আছে আঠাইশশো টাকা, বেশ বড়।
হুম, এটা কিন্তু বেশ বড়।
এই যে এই যে দেখেন, হ্যাঁ আপনার লম্বা স্টিকগুলো, আর্টিফিশিয়াল যে স্টিকগুলো, এটা তো এমনি সুন্দর, এটা দিলে আরো কথা নেই।
রজনীগন্ধা স্টিক রাখার জন্য এই ধরনের ফ্লাওয়ার ভেস গুলো খুব ভালো। ইয়েস, হুম, ভালো লাগবে।
এটা যদি আবার টি টেবিলের মাঝখানে বসে দেন, চারদিক থেকে খুব চমৎকার লাগবে, মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাইশশো টাকা।
তারপর আসেন আগরবাতি রাখার জন্য স্ট্যান্ড, এটা হলো আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আর এটা হচ্ছে আগরবাতি রাখার জন্য। হুম, ওকে, আটশো পঞ্চাশ।
যেহেতু আমি সময় বেশি নিব না, আপনারা প্রত্যেকটা দাম বল।
তারপর প্রদীপ,
প্রদীপ ছোট বড় দুইটা সাইজ, সাতশো টাকা, আটশো টাকা প্রদীপ।
আচ্ছা আটশো টাকা। ওকে, আর এটার মধ্যে একসাথে অনেকগুলো আগরবাতি রাখা যাবে এবং ডাস্টটাও প্লেটে পড়বে।
তারপরে আসেন হ্যাঁ আখর, এবং ডাস্টটাও বাইরে পড়বে না, এখানে থেকে যাবে। এটার দাম হলো দুই হাজার টাকা, ঠিক আছে, এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এবং এটা কিন্তু খুলে আবার প্লেটটা পরিষ্কার করা যায়, প্রত্যেকটা পার্ট খুলে পরিষ্কার করা যায়।
হ্যাঁ জি, এবার আসেন এদিক থেকে শেষ করলাম। তারপর আসি যে এই হ্যামার, হামল দিস্তা, এই যে এগুলো দেখেন কত চমৎকার।
হামানদিস্তা, হুম, নানু দাদুকে দেন অথবা চা খাওয়ার জন্য নেন,
বুড়ো যারা আছে, দাদা আছে বা মা আছে, লাখ টাকার নোট দিবেন, বান্ডিল দিবেন, কাজে খুশি হবে না।
খুশি হবে না, কিন্তু পান খেলে এটা দিলে খুশি।
এই একটা জিনিস, এই একটা জিনিস নিয়ে তাদেরকে দেন, দেখবেন তারা মন থেকে একটা দোয়া করবে।
হুম, ইয়েস,
আর তাদেরকে যে দিবেন, টাকা অনেকেরই আছে বাবা, টাকা দিয়ে কোনো কিছু হয় না।
হুম, না,
আপনি যদি একটা জিনিস দেন, তার এই জিনিসটা থেকে যাবে, প্লাস তার এই জিনিসটা মনেই থাকবে, এটা আমার ছেলে দিছে বা নাতি দিছে বা নাতিন জামাই দিছে বা নাতনি নাতনিরা দিছে, এই জিনিসটা মনে রাখবে।
হুম হুম, নাতি দিছে বা ইয়েস, হ্যাঁ, আচ্ছা,
তো এটার রেট আছে, এই যেটা নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে ছোটটা চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন খুব সুন্দর করে পান টান সেচবেন, খুব সুন্দর, ঠিক আছে।
হুম, ইয়েস, এই সাইজটা হচ্ছে হাজার পঞ্চাশ।
এরকম আরো কয়েকটা আছে দেখাবো। হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা এটা, এটা তো আছে।
ওকে, তারপরে তিন নাম্বার সাইজটা হচ্ছে ষোলোশো, চার নাম্বার সাইজ বাইশশো পঞ্চাশ।
তারপরে এর বড় আছে জি ষোলোশো। তারপরে সাইজটা হলো বাইশশো পঞ্চাশ।
যত বড় হচ্ছে তত ওয়েট বাড়ছে এবং এইটা বড় হচ্ছে বত্রিশশো, বিগ সাইজ।
ওয়েট আছে এগুলো কিন্তু, হ্যাঁ তো দাম বাড়বে। এই যে, এই যে এটা আরো বড়, একদম বিগ সাইজ, বত্রিশশো, ঠিক আছে।
এটা ভর্তা টর্তা সবকিছু করা যাবে।
হ্যাঁ, একবার আপনি যে বিভিন্ন রকম আচার তৈরি করেন না, বিভিন্ন ফুটে দেখা বিক্রি করা হয় স্কুলের সামনে, বিভিন্ন অকেশনের জায়গাগুলো, হ্যাঁ তেঁতুল একটু একটু ইয়ে দিলেন, এভাবে দিয়ে আমরা আমরা বড়ই দিয়ে বিভিন্ন রকম বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন কাঁচা ফল ইয়া টিয়া যে তেঁতুল টেতুল মিলিয়ে করে, আমরা টামরা চালতা,
হ্যাঁ, এইটা দিয়ে বানাইতে বা আপনার হাতের ভর্তা বানান ছেঁচে, একটা টেস্টই আলাদা।
একটা মজা।
তো এটা যারা নেবেন বত্রিশশো, ঠিক আছে,
ইয়েস, এটার দাম বত্রিশশো। ঠিক আছে ভাই। এখানে মাছ দেখতে পাচ্ছি একটা রূপচাঁদা, খুব সুন্দর।
হুম, ষোলোশো টাকা।
এটা কি ষোলোশো টাকা? আচ্ছা
তারপরে এখানে আছে বাঁশ পাখি, খুব সুন্দর, এগুলো দেখা যায় মাছ খায় অনেক সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটার দাম ষোলোশো টাকা। এটা কিন্তু খুব পুরো পুরো এগুলো প্রদীপ দানি আছে একটা, এটা হলো বারোশো টাকা, বারোশো টাকা।
ষোলোশো, কিউট। আচ্ছা, প্রদীপ, হুম, বারোশো টাকা।
এখানে আছে ঘন্টি, ঘন্টা, ঠিক আছে, আইসক্রিম গন বলা বিভিন্ন কাজে লাগান, এই ঘন্টাগুলো পারবেন।
ঘন্টা, হুম, হ্যাঁ এখনো, ইয়েস, আটশো ছোটটা, বড়টা হচ্ছে এক হাজার।
এটা হলো কত? আটশো টাকা। হ্যাঁ ছোটটা, আর বড়টা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে। আর এই আগরবাতি রাখার ছোট্ট সাইজ
ছোট সাইজের এটা আছে, এটার রেঞ্জ এখানে দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আপনি বলেন ভাইয়া। পাঁচশো পঞ্চাশ।
তারপরে ছোট আরেকটা আছে, এটা চারশো পঞ্চাশ টাকা।
আরো ছোট পুচ্চু চারশো পঞ্চাশ।
জি, তারপরে এখানে আছে একটা অ্যাস্ট্রে, যারা অ্যাস্ট্রে নিতে চান বা এটা সাজায় রাখেন, ঠিক আছে, দুইটাই হবে, টি টেবিলের মাঝখানে রাখেন, দেখে থাকবে এটা জিনিসটা কি, ঠিক আছে।
অ্যাশট্রে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
এখানে আসেন সুরমাদানি, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
সুরমাদানি ছোটটা তিনশো পঞ্চাশ, বড় একটা সাইজ আছে চারশো পঞ্চাশ।
তারপরে একটা সাইজ বড় আছে চারশো পঞ্চাশ। এখানে আছে কাজল, এটা হলো হ্যাঁ সবার সবাই এখন এগুলা খুব খুঁজে, জি জি জি।
কাজল ভাই, এই জিনিস আপনার বাচ্চা আমার বাচ্চা মনে হয় দেখে নাই, বাট আমরা দেখছি, আমরা এগুলাতেই কাজল ইউজ করছি।
তো এগুলা যারা নিতে চান, এটা হলো তিনশো কত, তিনশো টাকা দেওয়া আছে।
তিনশো টাকা। ইয়েস ইয়েস।
হ্যাঁ, আমরা কমাই দিচ্ছি কারণ রেন্ট ছিল বেশি।
তারপরে আসছি, আমাদের দেশি ভাষায় বলে সর্তা, মানে আপনারা বলেন জাতি।
এই যে জাতিটা যারা নেবেন, জাতি বলেন শর্তা বলেন যাই বলেন, একটা কিনবেন দুইশো বছরও কিছু হবে না, কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কিছু হবে না। ইয়েস, সবচেয়ে ছোটটা পাঁচশো পঞ্চাশ, মাঝারিটা
এইটা নিতে পারেন সব পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দশ নম্বর সাইজ, মাঝারি, এটা হলো বড় সাইজ, দশ নম্বর এখানে লেখা আছে।
আচ্ছা দশ নাম্বার সাইজ, এই যে দশ নাম্বার সাইজ নয়শো পঞ্চাশ,
হুম জি, এটা রেট হলো নয়শো পঞ্চাশ। এই এই সাইজটা যেটা দেখাইছি এটা ছয় নম্বর সাইজ আর কি, এটাও দশ নম্বর, এটাও এক নয়শো পঞ্চাশ।
ওটাও দেখিয়েছি। আচ্ছা, আর এটা কয় নাম্বার ভাই? একই দাম। ঠিক আছে ভাই, এখন পানদানগুলো।
তাই এখন আসেন পানের বাটা। এই যে পানের বাটার মাঝখানে একটা জিনিস আছে, এটা একটু দেখা, এটা হলো কিচেনের জন্য খুব কাজের জিনিস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ইয়েস, এটা তো ভাই আমার দর্শকরা যারা আমাকে চেনে তারা দেখেছে এটা আমি ইউজ করি।
এটা হলো এই যে মশলার বাটার জন্য, জি এটা দেখেছে। আর এটার ভিতরে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কোটা থাকবে।
হ্যাঁ
এটা হলো আপনার বাটা মশলা রাখেন আর পাউডার রাখেন, রাখতে পারবেন, রেখে একবার সুন্দর ঢেকে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তো এটা যারা নেবেন এটা রেট থাকবে আমরা পাঁচ হাজার সাড়ে চার হাজারের উপরে বিক্রি করছি, আমরা ভিডিও দিয়েছি অনলি চার হাজার টাকা, ঠিক আছে।
হুম এখন চার হাজার, মাত্র চার হাজারে।
এগুলো খুব স্বল্প মাল থাকে।
আচ্ছা, এখন আমরা পানদানে আসি আস্তে আস্তে।
হ্যাঁ, এবার আসেন পানের বাটা। এটা হলো আপনার যেটা হালকা টাইপের থাকবে, এটা হলো ওইটা ওইটা হালকা থাকবে, এই যে কোটা থাকবে ভিতরে, এই যে চারটা কোটা থাকবে, নিচে পান রাখা যাবে।
হুম, ওয়েটটা হালকা, হুম, আর নিচে পান রাখা যাবে।
এটা থালি, এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
হুম, এটাই সার্ভ করবেন
এটার দাম হলো মাত্র অনলি দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার। আর যেগুলো একটু হেভি ওয়েটের মধ্যে অনেক দীর্ঘ,
হ্যাঁ, হেভি ওয়েটের মধ্যে এক দুই তিনটা সাইজ থাকবে।
হুম হুম,
এটা হলো ছোটটা যেটা, এটার ভিতরে আপনার কোটা থাকবে, আমি একটা দেখাই দিই। এই যে হ্যাঁ, তিনটা তিনটা থাকবে, চারটা থাকে।
সম্ভবত তিনটা বা চারটা, এটার মধ্যে তিনটা, চারটাই আছে। আচ্ছা আচ্ছা, ছোট।
এই যে থালিটাতে সার্ভ করবেন, ওখানে কোটা আছে জর্দা চুন সুপারি রাখার জন্য, নিচে পান টান রাখতে পারবেন।
হুম,
এটা আবার কেউ যদি না খায় আপনাকে খুব সুন্দর করে যত্ন করে লক করে রাখতে পারবেন। তো এটা এটা সাতাইশশো টাকা ছোটটা।
সাতাইশশো টাকা ছোটটা, মিডিয়ামটা
তারপরে মিডিয়াম যেটা আছে এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটাও বোধহয় চারটা।
এটাতে কয় কোটা আছে একটু দেখাই দিই, ভিউয়ার্সরা আবার এটা প্রশ্ন করে ভাই এটাতে কোটা কয়টা আছে, তো আমরা ভিডিওতে চেষ্টা করি এটা চারটা কোটা থাকবে, ঠিক আছে।
ইয়েস,
এটা যারা নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তবে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা অর্ডারটা দিয়ে দিবেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না, এগুলো বাইরে থেকে আসে।
অর্ডার দিবেন। হুম,
এটাতে সম্ভবত পাঁচটা বাটা আছে, এই যে দেখেন পাঁচটা কৌটা থাকবে, একটা থালি থাকবে, বড় থালি থাকবে। যদি যাদের বড় ফ্যামিলি বা পান বেশি খান একটু জিনিসটা রাখবেন, গর্জিয়াস, এগুলো আজীবন থাকবে।
ঠিক আছে,
হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে।
ওকে, চার হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আচ্ছা, তো কাশেম ভাই, এই যে সুন্দর কিছু প্রোডাক্ট দেখালেন এতক্ষণ ধরে, এই প্রোডাক্টগুলো অনলাইনে যদি একবার বলে দিছেন কিভাবে, তারপর আবার একটু মনে করিয়ে দেন ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স, কিভাবে অর্ডার।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, আপনারা যদি ছোটোখাটো প্রোডাক্টগুলো নেন, ছোটোখাটো যেগুলো, এগুলো চেষ্টা করবেন দিয়ে দিতে, কারণ এগুলো নিয়ে আবার একটা স্লিপ নিয়ে দাঁড়া থাকা আর দশটা স্লিপ একই কথা।
হুম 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 হুম
তো আপনারা চেষ্টা করবেন ছোটোখাটো প্রোডাক্টগুলো আমাদের এই যে নাম্বারগুলো, এই তিনটা নাম্বার, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে দেন বা ভিডিও কল দিবেন, সমস্যা নাই।
পুরো পেমেন্ট। তবে এই নাম্বার ইদানিং আমাদের ভিডিও চুরি করে অনেকে, বাট এই নাম্বারে টাকা পাঠানোর আগে ভিডিও কল দিবেন।
এই যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারটা বিকাশ করে আপনারা যদি ছোট প্রোডাক্ট নেন একবারে বিকাশ করে দিন, বেশি প্রোডাক্ট নেন পাঁচশো টাকা এক হাজার টাকা বিকাশ করলে হবে, এক দুই হাজার টাকা বিকাশ করলে হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আপনারা যেভাবেই নেন, মানে সামথিং কিছু অর্ডার মানে হোম ডেলিভারি সম্ভব, একদম ঘরে বসে, একদম ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
বাট হোম ডেলিভারি সম্ভব, সেটা ঢাকার ভেতরেও এবং ঢাকার বাইরেও। ওকে,
এবার আসেন, যদি কেউ চান ভাই আমার দোকানটা ভিজিট করব, আমি আরো কিছু লাগবে, আসেন।
হুম হুম হুম, ইয়েস,
এটা হলো এটা Kashem crockeries, Dhaka new market city কমপ্লেক্সের নিচতলায়, বিশতলা ভবনের নিচতলায়, মানে কাঁচা বাজারের পশ্চিম পাশে ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে দুই তিনটা দোকান পরে আসলেই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন।
হুম, জি জি,
দেখে শুনেও নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন।
ইয়েস,
আবার পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমাদের আরো কিছু ভিডিও সুন্দর
অসংখ্য ধন্যবাদ ভাইজান। সো এর বাইরেও আরো কিন্তু এসএস সহ আরো বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পছন্দের এবং প্রয়োজনীয় যে কোনো পণ্য নিতে পারবেন। দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে।
পাখা আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।